Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে থেকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব ক্লাস, আর সেটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন নিয়ে বসবেন এবং খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কুড়িটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আপনারা আপনাদের প্রিয়জনের সাথে আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন। আশা করছি আপনি যেরকম উপকার পাচ্ছেন আপনার বন্ধু বান্ধবরাও সেরকম উপকার পাবে। তো চলুন, বাংলা প্যাডাগজির প্রথম প্রশ্ন নিয়ে আমরা চলে এসেছি। প্রথম প্রশ্ন, মানুষের মধ্যেই আমরা বোধ জাগ্রত হয় কখন? তাহলে মানুষের মধ্যেই আমরা বোধ জাগ্রত হয়, কথাটা ভালো করে খেয়াল করবেন, মানুষের মধ্যেই আমরা বোধ জাগ্রত হয় কখন? অপশান এ শৈশবে, অপশান বি পরিণত বয়সে, অপশান সি বাল্যে ও কৈশোরে এবং অপশান ডি জন্মের সাথে। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনারা কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না, আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফুত যে অ্যান্সার সেই অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই আমাদের Live ক্লাস থেকে উপকার পাবেন। প্রয়োজনে আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নিতে পারেন, কেননা আপনাদের আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের বারবার বলছি, আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নেন, কেননা আমরা সেই সমস্ত বাছাই করা কোশ্চেন নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি যেগুলো কিন্তু আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, এক নম্বর প্রশ্ন আর আজকে মক টেস্ট। আপনারা দশ সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর।
তো এক নম্বর প্রশ্ন, আর এক নম্বর প্রশ্ন, মানুষের মধ্যেই আমরা বোধ জাগ্রত হয়। যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি বাল্যে ও কৈশোরে, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর করেছেন অপশান সি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টু। দু নম্বর প্রশ্নে চলে এসেছি। দু নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে শিশুদের কিভাবে শিক্ষা দেওয়া যায়। অপশান এ তাদের গল্প বলা, অপশান বি খেলার ছলে ভাষা শেখানো, অপশান সি গান শুনিয়ে শেখানো এবং অপশান ডি তাদের ভাষা শেখানো। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, দু নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। কমল কুমার মণ্ডল বলছে good morning sir. Sulekha Ghosh hello sir. তারপরে শুভঙ্কর মণ্ডল বলছে স্যার আমি দু হাজার বারো ও দু হাজার ষোলোতে টেট পাস করি এবং দু হাজার পনেরো দু হাজার সতেরো সেশনে বিএড করি, ডাক পাবো কি? অবশ্যই আপনি ডাক পাবেন, কেন আপনি ক্রাইটেরিয়া ফুলফিল করছেন। কিন্তু আপনার এই দু হাজার বারোর টেট পাস আর দু হাজার ষোলোর টেট পাস, এই টেটটা কিন্তু আপনাকে আবার দিতে হবে। এটা নিশ্চয়ই আপনি ভালো মতো জানেন যে দু হাজার এই টেট যদি পাস করে থাকেন তাহলে অবশ্যই ইন্টারভিউ ডাক পাবেন আপনি, যেহেতু বিএড করা আছে। এইবার বিষয়টা হচ্ছে যে আপনি এই জায়গাটা লেখেননি যে প্রাইমারিতে না আপার আরেকবার দিতে হতে পারে। তা সুতরাং আমাদের সাথে ক্লাসে থাকুন। দু নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান বি খেলার ছলে ভাষা শেখানো, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর করছেন অপশান বি। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রি, একটি শিশু একটি নতুন অবস্থায় আগে যেভাবে সাড়া দিয়েছিল সেই অভিজ্ঞতা অনুযায়ী সাড়া দেয়, এটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? অপশান এ শিক্ষণের ফলাফলের সূত্র, অপশান বি শিক্ষণের বিশ্লেষণের সূত্র, অপশান সি মনোভাব তৈরি করার শিক্ষণ পদ্ধতির সূত্র এবং অপশান ডি হচ্ছে শিক্ষণের তাৎক্ষণিকতার সূত্র। তাহলে আপনাদের তিন নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, তিন নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সুলেখা বলছে বাফারিং, সবার বাফারিং হচ্ছে কিনা জাস্ট আমাকে একটু রিপ্লাই পোস্ট করবেন। নেটওয়ার্কের একটা প্রবলেম রয়ে গেছে যে কারণের জন্য বাফারিং এর সম্মুখীন হচ্ছেন। তিন নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি শিখনের বিশ্লেষণের সূত্র, তাদের সবার উত্তর সঠিক। কিছু দেখা যাচ্ছে না সুলেখা ঘোষ, বাদ বাকি সবারই কি একই অবস্থা কিনা আমাকে একটু রিপ্লাই পাঠাবেন। সুলেখা ঘোষ আপনি একটু রিফ্রেশ করে নেন, আশা করছি সবার একই প্রবলেম হচ্ছে না। তো চলুন আমরা চার নম্বর প্রশ্নে চলে এসেছি, কোন পাঠ শুরুর আগে শিক্ষক বা শিক্ষিকার কি করা উচিত? তাহলে কোনো পাঠ শুরু করার আগে একজন শিক্ষক বা শিক্ষিকার কি করা উচিত সেটা আপনাদের এখানে জানতে চাওয়া হয়েছে। অপশান এ দেওয়া আছে অধ্যায়টির কঠিন শব্দগুলির অর্থ বলে দেওয়া বা অর্থ বলা, অপশান বি একটি ছাত্রকে দিয়ে অধ্যায়টি পড়ানো, অপশান সি অধ্যায়টি পাঠের উদ্দেশ্য বলা এবং অপশান ডি হচ্ছে অধ্যায়টির উপর যে সমস্ত প্রশ্ন হতে পারে তার উত্তর বলা। তাহলে চার নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। এখন ঠিক আছে, এখন ঠিক আছে, সব ঠিক আছে। আচ্ছা, তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন নেটওয়ার্কের প্রবলেম ছিল, তা এখন আপনারা এন্টায়ার ক্লাসে কোনো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে না। তাহলে কোনো পাঠ শুরু করার আগে শিক্ষক শিক্ষিকার কি করা উচিত? সবার আগে তার উদ্দেশ্যটাকে বলে দেওয়া উচিত যে কেন তারা পাঠটা পড়বে বা কেন তাদের মস্তিষ্কে এই পাঠটা ঢোকানো হচ্ছে, কি কারণের জন্য আপনাদের এই মক টেস্টের ক্লাস। এইটা যদি আমি আপনাদেরকে পরিষ্কার বলে দিতে পারি তাহলে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে ঠিক মনোযোগ সহকারে অ্যান্সার করবেন। আপনারা এই মক টেস্ট দেবেন তার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের পরীক্ষায় এমসিকিউ প্যাটার্ন যে স্ট্র্যাটেজি মেনটেন করে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো যত বেশি সংখ্যক আপনারা এমসিকিউ কোশ্চেন অ্যাটেন্ড করবেন তত বেশি সংখ্যক কিন্তু আপনারা কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে জানতে পারবেন এবং কোশ্চেন কী স্ট্র্যাটেজিতে থাকে আর তার অ্যান্সারগুলো কীভাবে করতে হয় এই বিষয়টা আপনাদের যত তাড়াতাড়ি আপনাদের মস্তিষ্কে পরিষ্কার হবে তত তাড়াতাড়ি কিন্তু আপনারা কোশ্চেনের বেশি মার্কস পাবেন বা আপনাদের মার্কস অবশ্যই বাড়বে। তা এই উদ্দেশ্যটা আমি যেহেতু বলে দিলাম তাই কিন্তু আপনারা একটু অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা এই পাঠে অংশগ্রহণ করবেন। তা যারা চার নম্বর কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ, নিম্নের কোনটি শিশুর বৃদ্ধির বৈশিষ্ট্য? তাহলে যেটি বৃদ্ধির বৈশিষ্ট্য সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ দেওয়া আছে ওজন বৃদ্ধি, অপশান বি উচ্চতা বৃদ্ধি, অপশান সি সবগুলি এবং অপশান ডি হচ্ছে পরিণমন। পাঁচ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। পাঁচ নম্বর প্রশ্ন, তাহলে কোনটি শিশুর বৃদ্ধির বৈশিষ্ট্য আপনাদের উল্লেখ করতে হবে, শিশুর বৃদ্ধির ফিচার্স। আপনাদের চারটে অপশান। পাঁচ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি, শিশুর বৃদ্ধির জন্য কিন্তু সবগুলি প্রয়োজন। যারা উত্তর করেছেন অপশান সি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্স, জিন পিয়াজেটের প্রজ্ঞামূলক বিকাশের কটি স্তরের উল্লেখ করেছেন? অপশান এ সাতটি, অপশান বি চারটি, অপশান সি পাঁচটি এবং অপশান ডি ছয়টি। তাহলে কগনিটিভ কগনিটিভ ডেভেলপমেন্টে কটা স্টেজ আছে? আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন, যেহেতু জিন পিয়াজেট উল্লেখ করা আছে। তো এই কোশ্চেন এতবার এসছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে, আপনাদের কিন্তু এই জিনিসটা অবশ্যই মস্তিষ্কগত হওয়া উচিত। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার বলেছেন অপশান বি চারটি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, সরি সাত নম্বর প্রশ্ন, the reflex arc concept of psychology কার দ্বারা প্রণীত? Option A Rousseau, option B John Dewey, option C Erikson এবং অপশান ডি হচ্ছে পিয়াজেট। আপনাদের চারটে অপশান, সাত নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সাত নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সাত নম্বর প্রশ্ন, আর সাত নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি জন ডিউ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। Question number eight, Bangla pedagogy section আমরা আলোচনা করছি। আজকে কুড়িটা কোশ্চেন আলোচনা করব, কুড়ির মধ্যে কুড়ি আপনাদের কাছ থেকে এক্সপেকটেশন। আপনারা অবশ্যই চেষ্টা করুন মনোযোগ সহকারে এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে। তার সাথে সাথে বাছাই করা কোশ্চেন যেহেতু, সেহেতু আপনারা খাতায় কোশ্চেনগুলো লিখে নেন। এখানে বলা আছে সৃজনশীলতা বলতে কি বোঝায়? ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি বলতে কি বোঝায়? অপশান এ, শিশুদের মধ্যে সেই ক্ষমতা যার দ্বারা সে নতুন সৃষ্টি করে, সমস্যাকে নতুনভাবে দেখে এবং অভিনব উপায়ে সমাধান করে। অপশান বি, শিশু সাবলীলভাবে চিন্তা করতে পারে। অপশান সি, শিশু সহজেই কোনো সমস্যার সমাধান করতে পারে। এবং অপশান ডি, কোনোটি নয়। তাহলে আট নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ক্রিয়েটিভিটি, তা নিশ্চয়ই আপনারা জানেন ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি এখানে যারা উত্তর করছেন অপশান এ, শিশুদের মধ্যে সেই ক্ষমতা যার দ্বারা সে নতুন সৃষ্টি করতে পারে, সমস্যাকে নতুনভাবে দেখে এবং অভিনব উপায়ে সমাধান করতে পারে। বিগ এমসিকিউ দেওয়া আছে। আট নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। Question number nine, neo Freudian নামে কোন কোন মনোবিদ পরিচিত? Option A Karen Horney, Erich Fromm এবং সুলিভান। অপশান বি আছে কেউ নন, অপশান সি আছে হাসম্যান ও টলম্যান এবং অপশান ডি আছে এভিংস স্পিয়ারম্যান বাট। তাহলে নিও ফ্রয়েডিয়ান আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করতে হবে। ফ্রয়েডের চিন্তাধারায় যারা সাপোর্ট করে তাদের কথা এখানে বলা হয়েছে, আপনারা নিও ফ্রয়েডিয়ান তাদেরকেই বলে। তার নয় নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন option A Karen Horney, Erich Fromm এবং সুলিভান, তাদের সবার উত্তর সঠিক যারা উল্লেখ করেছেন অপশান এ। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার টেন, প্রাথমিকভাবে কোনো শিশু যদি শিক্ষণে অসুবিধা থাকে তবে সর্বাপেক্ষা কোন ভালো পদ্ধতি গ্রহণ করা উচিত? অপশান এ, স্বাভাবিক শিশুদের সঙ্গে একসাথে শিক্ষা। অপশান বি, শিক্ষণে যারা পিছিয়ে আছে তাদের শেখানোর জন্য বিভিন্ন ধরনের যে পদ্ধতি আছে তা প্রয়োগ। অপশান সি, বিশেষ স্কুলের এবং অপশান ডি, বিশেষ স্কুলের বিশেষ ধরনের শিক্ষণপ্রাপ্ত শিক্ষক। তাহলে দশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। দশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি, শিক্ষণে যারা পিছিয়ে আছে তাদের শেখানোর জন্য বিভিন্ন ধরনের যে পদ্ধতি আছে তার প্রয়োগ, যারা উত্তর করেছেন অপশান বি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার ইলেভেন, শিখনের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? তাহলে যেটি ভুল সেটি আপনাদের এখানে নির্বাচন করতে হবে। অপশান এ, শিখন একটি স্বয়ং নির্ভর প্রক্রিয়া। অপশান বি, শিখন নতুন আচরণ আয়ত্তের প্রক্রিয়া। অপশান সি, শিখনের মূল ভিত্তি আগের অভিজ্ঞতা এবং অপশান ডি, শিখনের মানসিক পরিবর্তন আনে। তাহলে আপনাদের চারটে অপশানের মধ্যে এগারো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
এগারো নম্বর প্রশ্ন, আর এগারো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান বি শিক্ষার নতুন আচরণ আয়ত্তের প্রক্রিয়া, যারা উল্লেখ করেছেন অপশান বি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, শিক্ষণের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? কোনটি সঠিক নয়? আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে এখানে এখানে আমি এটা ভুল হচ্ছে ভুল হচ্ছে এটা অপশান বি হবে না, এটা অপশান এ হবে। এখানে সঠিক নয় যেটি সেটি আমাদের আলোচনা করতে হবে। তাহলে শিখন একটি স্বয়ং নির্ভর প্রক্রিয়া, তাহলে শিখন একা একাই শেখা যায়, এইটা কিন্তু এখানে হবে না, শিখনের জন্য একটা গুরু লাগে। তা এগারো নম্বর প্রশ্নে যেহেতু নয় বলা আছে, আপনারা এই জায়গাটা খেয়াল করুন, যারা উত্তর করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টুয়েলভ, বারো নম্বর প্রশ্নে ডিইএ এর পুরো কথাটি কি? অপশান এ আছে disability education action, option B disabilities education act এবং অপশান ডি হচ্ছে ডিসেবিলিটিস এডুকেশন অ্যাক্ট এবং অপশান ডি কোনোটি নয়। বি আর সি একই আছে। তো চলুন বারো নম্বর প্রশ্নে আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন এখানে হয় বি নইলে ডি দুটোই আপনারা অ্যান্সার করে আসবেন না। পরীক্ষার সময় আপনারা যদি এরকম কোনো কোশ্চেন পান তখন হয় বি করবেন নইলে সি করবেন, বি সি দুটোই অ্যান্সার হবে ডিসেবিলিটি এডুকেশন অ্যাক্ট। যারা এই কোশ্চেন অ্যান্সার করছেন বি অথবা সি তাদের সবার উত্তর সঠিক। আপনাদের পরীক্ষায় এরকম কোশ্চেন আসলে আপনারা অবশ্যই যে কোনো একটা অ্যান্সার করে আসবেন। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন, তেরো নম্বর প্রশ্ন, শিখন শিক্ষক যা করেন তাকে কি বলে? অপশান এ পঠন, অপশান বি আছে শিক্ষণ, অপশান সি শিখন এবং অপশান ডি হচ্ছে পরামর্শ। তাহলে শিক্ষক যেটা করেন সেটাকে কি বলা হয়? আপনাদের তেরো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে হবে, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি শিক্ষণ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্ন, আমরা কোনো শিক্ষকের প্রশংসা করব। অপশান এ দেওয়া আছে ছাত্রছাত্রীদের সমস্যাগুলি সৎভাবে অনুধাবন করতে পারবেন এবং সেগুলির সমাধানে আত্মনিয়োগ করবেন, অপশান বি কোনোটি নয়, অপশান সি ছাত্রছাত্রীদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং অপশান ডি ছাত্রছাত্রীদের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক রেখে চলবেন। তা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে পেডাগজির কোশ্চেন। তাহলে পেডাগজির কোশ্চেন আপনারা অবশ্যই আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করবেন। আপনারা অবশ্যই একে একে এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর করছেন অপশান এ ছাত্রছাত্রীদের সমস্যাগুলিকে সৎভাবে অনুধাবন করতে পারবেন এবং সেগুলির সমাধানে আত্মনিয়োগ করবেন, এটা সঠিক উত্তর। যারা বলছেন অপশান ডি বন্ধুত্বমূলক সম্পর্ক এই চারটে অপশানের মধ্যে যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েট বলি কিন্তু অপশান এ এখানে কিন্তু সঠিক হবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি অপশান এ না থাকতো তখন আপনারা ডি বলতে পারতেন। তো চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number fifteen, vertical voice বলতে কি বোঝায়? তাহলে এই চারটে অপশানের মধ্যে ভার্টিক্যাল ভয়েস যেটা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। পনেরো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে পনেরো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। পনেরো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন আড়াই থেকে আড়াই থেকে ছ বছর, ছয় থেকে নয়, নয় থেকে বারো এবং বারো থেকে পনেরো। এই প্রথমেরটা আছে আড়াই থেকে ছ বছর, এটা হয়তো আপনাদের দেখতে অসুবিধা হবে, এটা টু আড়াই থেকে ছ বছর এরকমভাবে লেখা। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন পনেরো নম্বর প্রশ্নে অপশান বি, এখনো পর্যন্ত সবাই পনেরো নম্বর কোশ্চেনে অ্যান্সার বি করেছেন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর প্রশ্নে নিম্নের কোনটি দৈহিক বিকাশের উপর নির্ভরশীল? তাহলে দৈহিক বিকাশের উপর যেটা নির্ভর করে সেটা কোনটা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ মানসিক বিকাশ, অপশান বি প্রাক্ষবিক বিকাশ, অপশান সি সামাজিক বিকাশ এবং অপশান ডি হচ্ছে সবগুলি। তাহলে নিম্নের কোনটি দৈহিক বিকাশের উপর নির্ভরশীল? আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে দৈহিক বিকাশ এর উপর সবকটাই এখানে সঠিক উত্তর হবে, তার মধ্যে মানসিক থাকে, প্রাক্ষবিক থাকে এবং সামাজিক থাকে। তা যারা ষোলো নম্বর কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান বি, তাদের সব অ্যান্সার ডি করেছেন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, কোন ধরনের শিশু শিক্ষা পদ্ধতিতে শিক্ষকদের সবথেকে বেশি স্বাধীনতা দেওয়া হয়? Option A Waldorf, option B গুরুগৃহে শিক্ষা, অপশান সি মন্তেশ্বরী এবং অপশান ডি হচ্ছে কিন্ডার গার্ডেন। সতেরো নম্বর প্রশ্ন, কোন ধরনের শিশু শিক্ষা পদ্ধতিতে শিক্ষকদের সবথেকে বেশি স্বাধীনতা দেওয়া হয়? আপনারা সতেরো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সতেরো নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ ওয়ার্ড অফ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইটিন, মনোবিদরা মনে করেন সাধারণত সামাজিক বিকাশের প্রক্রিয়া শেষ হয় অপশান এ পরিণত বয়সে, অপশান বি বাল্যে, অপশান সি শৈশবে এবং অপশান ডি হচ্ছে কৈশোরে। তাহলে মনোবিদরা মনে করেন সাধারণত সামাজিক বিকাশের প্রক্রিয়া শেষ হয় কখন সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আঠেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আঠেরো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি কৈশোরে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইনটিন, বিদ্যালয়ের সমাজের ক্ষুদ্র সংস্কারে রূপান্তরিত করতে গেলে কি করা উচিত? অপশান এ কোনোটি নয়, অপশান বি উগ্র বিরোধিতা গড়ে তোলা, অপশান সি পারস্পরিক প্রতিযোগিতা গড়ে তোলা এবং অপশান ডি হচ্ছে শিক্ষা মনস্কদের যৌথ কর্মপ্রচেষ্টা গ্রহণ। তাহলে উনিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। উনিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উত্তর করছেন অপশান ডি শিক্ষা মনস্কদের যৌথ কর্মপ্রচেষ্টা গ্রহণ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, question number twenty, classical conditioning theory এর স্রষ্টা কে? Option A Pavlov, option B Terman, option C Bandura এবং অপশান ডি হচ্ছে স্কিনার। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে লাগবে। আপনারা অবশ্যই এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে ইংরাজি। আর আমরা এই ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে পরবর্তী আকর্ষণীয় ক্লাসটা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের পরবর্তী আকর্ষণীয় ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। তো চলুন কুড়ি নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ প্যাভলভ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের সাথে মোট কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই কুড়িটা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন ক্যালকুলেট করে আপনাদের প্রাপ্ত মার্কস আমাদেরকে পোস্ট করুন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দিতে। তার সাথে সাথে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই পোস্ট করবেন। আপনাদের ভিডিও সম্পর্কে মতামত আমাদেরকে মোটিভেট করে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, নিম্নের কোন বিজ্ঞানী অনুবর্তন প্রক্রিয়ার উপর পরীক্ষা নিরীক্ষা করেন? Option A Watson, option B Skinner, option C Thorndike এবং অপশন ডি বান্ডুরা। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। নিম্নের কোন বিজ্ঞানী অনুবর্তন প্রক্রিয়ার ওপর পরীক্ষা নিরীক্ষা করেন? Option A Watson, option B Skinner, option C Thorndike এবং অপশন ডি বান্ডুরা। আপনাদের চারটে অপশনের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশন। আপনাদের কমেন্ট সেকশনে আপনারা কে কি বলেছেন চলুন চট করে আমরা একটু দেখে নিই। আপনাদের কমেন্ট সেকশনে কমল কুমার মণ্ডল বলছে nice class sir. Sulekha Ghosh thanks. Kamal Kumar Mondal like পাঠিয়েছে। কমল কুমার মণ্ডল কুড়িতে আঠেরো পেয়েছে। শ্যাম সন্ন্যাসী হোম টাস্কের অ্যান্সার দিয়েছে এবং কমল কুমার মণ্ডল হোম টাস্কের অ্যান্সার দিয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস। আর পরবর্তী আকর্ষণীয় ক্লাসটা হলো ইংরেজি প্যাডাগজি ক্লাস। ইংরেজি প্যাডাগজি ক্লাসে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই ক্লাসটা আপনারা যদি করেন অবশ্যই আপনারা মোটিভেশন পাবেন। আশা করছি আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন, আর আমরা সেই ক্লাসটা এই ক্লাসটা শেষ হওয়ার সাথে।